আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bongobhoj Kitchen জানাই তোমাদের সাদর আমন্ত্রণ। দেখো বন্ধুরা, আজকে কত সুন্দর কিউট কিউট ভাপা পিঠে নিয়ে এসেছি তোমাদের জন্য। এই ভাপা পিঠে বানানো খুবই সহজ আর একসঙ্গে তোমরা অনেকগুলো ভাপা পিঠে বানিয়ে নিতে পারো। দেখো কত সফট হয়েছে এটা, তোমাদেরকে ভেঙে একটা দেখাচ্ছি। দারুণ সফট, নরম আর সুস্বাদু একটা ভাপা পিঠের জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই দাবিয়ে দিও, যাতে আমার রান্নার নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। তবে দেরি না করে চলো দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো 2 বাটি মতো। তোমরা কাপ থাকলে কাপে মেপে নিও। আমি এখানটায় 2 বাটি দিয়ে দিয়েছি আর এখানটায় স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর যে বাটি মেপে আমি শুকনো চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই বাটি দিয়েই আমি জল পরিমাপ করে অল্প অল্প জল দিয়ে আটাটাকে ভিজিয়ে নিচ্ছি। আটাটাকে খুব বেশি ভিজিয়ে দেবেন না আর খুব শুকনোও রাখবেন না, একদম মিডিয়ামভাবে ভিজিয়ে নেবেন। আমার এই আটাটা মাখতে 1 বাটি মতো জল লেগেছে। দেখুন আমি কীরকমভাবে এটাকে মাখিয়ে নিলাম, না খুব বেশি ভেজানো হয়েছে না খুব বেশি শুকনো আছে, একদম পারফেক্ট একটা আটা তৈরি হয়ে গেছে। এটা ভিজিয়ে আমি 10 মিনিট রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এটা আমার বয়েল চালের গুঁড়োর থেকে আমি তৈরি করেছি আটাটা। এবার এখানটায় নিয়ে নিয়েছি গুড়, গুড়টাকে এরকমভাবে কুড়ে নিয়েছি। আর এখানটায় নিয়েছি কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবার একটা চালনার দ্বারা ওই ভেজা আটাটাকে 10 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ওই চালনাটাতে করে একটু চেলে নেব। চেলে নিলে ভাপা পিঠাগুলো খুবই সুন্দর হয়, একদম দানাদার হয়ে থাকে আর মোটা মোটা দানাগুলো উপরে থেকে যাবে। দেখুন চাললে পারে একটা সুন্দর ভাপা পিঠে তৈরি হয়ে আসবে। বন্ধুরা, বাড়িতে তোমরা এটা অবশ্যই ট্রাই করে দেখো, খুবই সহজ নিয়মে হয়ে যায়। একটা একটা করে ভাপা পিঠে বানানো আর একটা একটা করে খাবারের টেবিলে গরম গরম দেওয়া খুবই অসম্ভব হয়ে যায়। তাই তাড়াতাড়ি অনেকগুলো একসঙ্গে ভাপা পিঠে কীভাবে বানাবে এই নিয়মটাতে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খুবই সহজ হয় এটা বানানো। দেখো বন্ধুরা, আমি কাঁঠাল পাতাটা নিয়ে নিয়েছি। তারপরে কাঁঠাল পাতাটাকে আমি এরকমভাবে একটা কোণের মতো শেপ দিয়ে দিয়েছি। তারপর এখানটাতে একটা কাঠি দিয়ে ভালোভাবে সিকিওর করে নিলাম যাতে না খুলে যায়। দেখো কত সুন্দর একটা শেপ হয়ে গেছে, ত্রিকোণ আকার। এরকমভাবে আমি সব পাতাগুলোকে মুড়ে নেব। মুড়ে দেওয়ার পর এরকমভাবে একটা স্টিককে লাগিয়ে দেবো ওর সঙ্গে।
সবগুলোই হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। দেখো, প্রথমে অল্প করে আটাটা নেবে, তারপর খানিক খানিক করে গুড় দিয়ে দেবে। গুড়টাকে দেওয়ার পর আবার ওই ভেজানো আটার লেয়ারটা দিয়ে দেবে। এই লেয়ারটা দেওয়ার পর আবার অল্প খানিকটা গুড় ওর উপর দিয়ে দাও। তারপর আবার ওর উপর দিয়ে আটাটা দিয়ে দাও। নিয়ে সুন্দরভাবে সেট করে যে জায়গাতে তুমি ভাপাবে সেই জায়গায় সুন্দর করে রেখে দাও। দেখো, আমি এই প্লাস্টিকের জায়গাটা নিয়েছি, এটার মধ্যে দিয়ে ভাপাবো। তাই সুন্দর করে সব পিঠেগুলো একসঙ্গে বানিয়ে ওটাতে রেখে দিচ্ছি, যাতে আমার সময় বেশিক্ষণ না লাগে। সবগুলো একসঙ্গে ভরে দিয়ে তারপর আমি ওটাকে ভাপাতে দেবো। যেরকম তোমরা ভাপা পিঠে বানানোর জন্য পুর ভরো, সেম ওই একই প্রসেসে এই পুরটা ভরা হয়েছে। দেখো, খুবই সহজ। বারবার পিঠে ভাপে দেওয়ার চেয়ে এই নিয়মটাতে করলে তোমরা খুব তাড়াতাড়ি অনেকগুলো পিঠে একসঙ্গে পেয়ে যাবে। দেখো, আমার জলটা ফুটে এসেছে। এবার আমি এটাকে এর মধ্যে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো রেখে দেবো, তাহলেই আমার ভাপা পিঠেটা রেডি হয়ে আসবে। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখো কত সুন্দর ভাপা পিঠে হয়ে এসেছে, গরম গরম এটাকে বার করো, একটুকুও চিপকে যায়নি, সুন্দর বেরিয়ে আসছে। আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো কি অসাধারণ না হয়েছে। ঝটপট এই ভিডিওটা দেখার পর তোমরা বাড়িতে বানিয়ে ফেলো। এই শীতের সকাল কিংবা বিকেলে দারুণ জমে যাবে একদম। বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আশা করছি সকলের এই ভিডিওটা দেখার পর অনেক উপকার আসবে। আজকের মতো বিদায় জানাচ্ছি, অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।